প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দেব, যেগুলোকে মানসাঙ্ক বলা হয়। এই মানসাঙ্ক বা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তোমাদের গণিতের বেসিক স্ট্রং করার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এগুলো আসে। চলো তাহলে শুরু করি। এই দেখো দেখি আমরা এই যে এখানে ১ নাম্বার থেকে শুরু করব। প্রথমত প্রশ্ন পড়ব, তারপর উত্তর। দেখো দেখি ১ নাম্বার, এক অযুত সমান কত? উত্তর দেওয়া আছে এক অযুত সমান 10,000। ২ নাম্বার, এক নিযুত সমান কত লক্ষ? উত্তর এক নিযুত সমান 10 লক্ষ। ৩ নাম্বার প্রশ্ন, 1 মিলিয়ন সমান কত লক্ষ? উত্তর 1 মিলিয়ন সমান 10 লক্ষ। ৪ নাম্বার, এক নিযুত সমান কত মিলিয়ন? উত্তর এক নিযুত সমান 1 মিলিয়ন। ৫ নাম্বার, পড়ার সময় এক অযুত এর পরিবর্তে কি পড়া হয়? উত্তর যে পড়ার সময় এক অযুতের পরিবর্তে 10,000 পড়া হয়, 10,000 পড়া হয়। ৬ নাম্বার, পড়ার সময় এক নিযুতের পরিবর্তে কি পড়া হয়? 10 লক্ষ। অর্থাৎ পড়ার সময় এক নিযুতের পরিবর্তে 10 লক্ষ পড়া হয়। ৭ নাম্বার, অঙ্কে লিখো 8,80,809। এটা তোমাদেরকে অঙ্কে লিখতে বলেছে। উত্তর দেখো দেখি, এই যে 8,80,809, এটা তোমরা যারা স্থানীয় মান ভালোভাবে বোঝে প্র্যাকটিস করেছো বা ভালোভাবে শিখেছো তারা কিন্তু এটা অঙ্কে লিখে এটা পারবে। এখানে জাস্ট একটা প্রশ্ন বলেছে, এই প্রশ্নটার আমি উত্তর লিখে দিয়েছি। এটা মুখস্থ করার বিষয় না, এটা তোমাদেরকে বিষয়টা কিভাবে বের করে বা কিভাবে করে সেটা জানতে হবে। তারপরে তোমরা এটা যেরকমই অঙ্ক দিক না কেন, এখানে যেরকম সংখ্যা লিখুক না কেন তোমরা উত্তর করতে পারবে। তারপর দেখো দেখি, ডান দিক থেকে কত অঙ্ক রেখে প্রথম কমা বসাতে হয়? উত্তর ডান দিক থেকে 3 অঙ্ক রেখে প্রথম কমা বসাতে হয়। ডান দিক থেকে 3 অঙ্ক রেখে প্রথম কমা বসাতে হয়। ৯ নম্বর প্রশ্ন, দ্বিতীয় কমা কোথায় বসাতে হয়? উত্তর প্রথম কমার বামে 2 অঙ্ক পর, অর্থাৎ দ্বিতীয় কমা প্রথম কমার বামে 2 অঙ্ক পর বসাতে হয়। 10 নম্বর প্রশ্ন, তৃতীয় কমা কোথায় বসাতে হয়? উত্তর হচ্ছে দ্বিতীয় কমার বামে 2 অঙ্ক পর, অর্থাৎ তৃতীয় কমা দ্বিতীয় কমার বামে 2 অঙ্ক পর বসাতে হয়।
11 নম্বর প্রশ্ন, অঙ্কপাতন এর পর খালি ঘরে কি বসে? উত্তর শূন্য বসে, অর্থাৎ অঙ্কপাতনের পর খালি ঘরে শূন্য বসে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে অঙ্কপাতন বিষয়টা কি? অঙ্কপাতন বিষয়টা হচ্ছে, আমি তোমাদের একটা সংখ্যা দেখাই, যেমন মনে করো যে এই যে এখানে ৮,৮০,৮০৯, এই যে এই সংখ্যাটিতে দেখো দেখি নয়ের বামে যে শূন্য আছে, এই যেটা হচ্ছে অঙ্কপাতন, অর্থাৎ এখানে কিছু নাই, আমরা এই জন্য শূন্য দিয়েছি। এই যে আটের পর আবার এদিকে অঙ্কপাতন হয়েছে, এই জন্য আমরা শূন্য দিয়েছি। এরকম অঙ্কপাতনের সময় আমরা এই যে দেখো দেখি কোথায়, এই যে 11 নাম্বার অঙ্কপাতন এর পর খালি করে আমরা শূন্য বসাবো। তাহলে অঙ্কপাতন কি তোমরা আশা করি বুঝেছো। তারপর 12 নম্বর প্রশ্ন, প্রথম কমা কি বোঝানোর জন্য ব্যবহার করা হয়? উত্তর হাজার বোঝানোর জন্য, অর্থাৎ প্রথম কমা হাজার বোঝাতে ব্যবহার করা হয়। 13 নম্বর প্রশ্ন, দ্বিতীয় কমা কি বোঝানোর জন্য ব্যবহার করা হয়? উত্তর লক্ষ বোঝানোর জন্য, অর্থাৎ দ্বিতীয় কমা লক্ষ বোঝানোর জন্য ব্যবহার করা হয়। 14 নম্বর প্রশ্ন, তৃতীয় কমা কি বোঝানোর জন্য ব্যবহার করা হয়? তৃতীয় কমা কোটি বোঝানোর জন্য ব্যবহার করা হয়। তোমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করে নিবে এবং অবশ্যই বুঝে বুঝে মুখস্থ করবে। তারপর 15 নম্বর, স্থানীয় মান কাকে বলে? উত্তর কোনো সংখ্যার প্রত্যেকটি স্থানের মানকে স্থানীয় মান বলে। 16 নম্বর প্রশ্ন, 100,000 সমান কত? উত্তর 1 লক্ষ, অর্থাৎ 100 হাজারে 1 লক্ষ। তারপর 17 নম্বর প্রশ্ন, 100 লক্ষ সমান কত? উত্তর 1 কোটি, অর্থাৎ 100 লক্ষ এ 1 কোটি। 18 নম্বর, যে হাজার লক্ষ কোটি লিখতে কতটি কমা বসাতে হয়? অর্থাৎ হাজার লিখতে কতটি কমা, লক্ষ লিখতে কতটি কমা, কোটি লিখতে কতটি কমা বসাতে হয় সেটা প্রশ্নে জানতে চেয়েছে। উত্তর হচ্ছে হাজার লিখতে একটি কমা, লক্ষ লিখতে দুইটি কমা এবং কোটি লিখতে তিনটি কমা বসাতে হয়। আশা করি তোমরা এই যে বিষয়টা ভালোভাবে বুঝেছো এবং মুখস্থ করে নেবে। যদি বুঝে নাও তারপর ভালোভাবে মুখস্থ করে নেবে। 19 নম্বর প্রশ্ন, 10 একক সমান কত? উত্তর 10 একক সমান 1 দশক, 10 একক সমান 1 দশক। 20 নম্বর, 10 শতক সমান কত? উত্তর 10 শতক সমান 1000 বা 1 সহস্র। 21 নম্বর প্রশ্ন, 10 অযুত সমান কত? উত্তর 10 অযুত সমান 100,000 বা 1 লক্ষ। 10 অযুত সমান 100,000 বা 1 লক্ষ, অর্থাৎ 100,000 যে কথা 1 লক্ষ একই কথা। অর্থাৎ এই প্রশ্নটা যদি 10 অযুত সমান কত লক্ষ সেরকম দিত তাহলে আমরা লিখতাম 10 অযুত সমান 1 লক্ষ।
তারপর দেখো দেখি 10 নিযুত সমান কত? উত্তর 10 নিযুত সমান 100 লক্ষ বা 1 কোটি। তার মানে 10 নিযুত সমান 100 লক্ষ এবং 1 কোটি, অর্থাৎ 10 নিযুত সমান আমরা কত কোটি বললে 1 কোটি বলবো, কত লক্ষ বললে 100 লক্ষ বলবো। তার মানে হলো 100 লক্ষ এবং 1 কোটি কিন্তু একই বিষয়, অর্থাৎ মান একই। তারপর 23 নম্বর হচ্ছে দেখো দেখি, এক বা একাধিক অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠনে নির্দিষ্ট সংখ্যাকে কি লিখতে হয়? উত্তর 9 লিখতে হয়, অর্থাৎ বৃহত্তম সংখ্যা গঠনে আমরা 9 লিখব। এক বা একাধিক বৃহত্তম সংখ্যা গঠনে আমরা 9 লিখব। তারপর 24 নাম্বার, এক এর ডানে প্রয়োজনীয় সংখ্যক কি বসালে নির্দিষ্ট অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন করা যায়? উত্তর হচ্ছে 0, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার জন্য আমরা একের ডানে প্রয়োজনীয় সংখ্যক 0 বসাই। তারপর 25 নাম্বার দেখো দেখি, স্থানীয় মান কোন ঘর থেকে শুরু করা হয়? উত্তর একক ঘর, অর্থাৎ স্থানীয় মান একক এর ঘর থেকে শুরু করা হয়। 26 নাম্বার, 8কে রোমান সংখ্যায় লিখো। তাহলে উত্তর হচ্ছে এই যে আমি এখানে লিখেছি, এই যে ইংরেজিতে ভি এর মতো একটা সংখ্যা, এটার মান এই যে রোমান সংখ্যা, এটাকে বলা হয় যে 5। তোমরা যারা রোমান সংখ্যা বোঝো জানো তারা কিন্তু এই 8 লিখতে পারবে। এটা আমি জাস্ট এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে দিয়েছি, তবে তোমরা এটা যদি না বুঝে থাকো তাহলে কিন্তু তোমাদের এই রোমান সংখ্যা এটা মানে কিভাবে আসছে কেমনে করেছে সেটা বুঝবে না। তারপর আমি সংক্ষিপ্তভাবে বলে দেই, এখানে এই যে ভি এর মতো এটা হচ্ছে ভি মানে হচ্ছে 5, তারপর ভি এর ডানে এই যে লাঠি যেগুলো দেখতে পাচ্ছ একটা লাঠির মান হচ্ছে 1, অর্থাৎ ভি এটা 5, 5-এর পরে একটা লাঠি মানে হচ্ছে 6, যোগ করব আমরা, তারপর আরেকটা লাঠি মানে হচ্ছে 7, আরেকটা লাঠি তার মানে হচ্ছে 8। এবং এই যে লাঠি যেগুলো বলছি আমি, এগুলাকে কিন্তু সংক্ষেপে কিন্তু এগুলাকে আই এর মতেও লিখি, অর্থাৎ স্মল লেটারের যে একটা আই আছে সেই আই দিয়েও কিন্তু লিখে। তারপর দেখো দেখি 27 নাম্বার, 27 ও 29কে রোমান সংখ্যায় লিখো। এই যে এখানে ইংরেজিতে এক্স এর মতো যেটা দেখতে পাচ্ছ, এক্স এর মান হচ্ছে 10, তাহলে এক্স একটা 10 এবং ডান পাশে লেখা মানে যোগ, এক্স এর ডানে যে 10 আরেকটা 10, তার মানে 10 10 20, তারপরে এই যেটা 5, তারপর 20 এবং 5 হচ্ছে 25, তারপর দুইটা এই যে বড় হাতের আই বা লাঠি যেটাই বলি না কেন আমরা বড় হাতের আই বলি, তাহলে যে 20 25 এবং 2 যোগ করলে 27। তারপর 29টা দেখো দেখি 10 20 এবং কোন এই যে রোমান সংখ্যায় কিন্তু বাম পাশে এই যে এরকম আই বড় হাতের আই লেখা মানে 1 এবং 1 এটা বিয়োগ বোঝাবে, বাম পাশে লেখা মানে বিয়োগ বোঝাবে, ডান পাশে লেখা মানে যোগ বোঝাবে। তাহলে এই যে বামে একটা আই বড় হাতের আই যেটা দিয়েছে, অর্থাৎ রোমান সংখ্যায় 1 যেটা দিয়েছে, তার মানে 10 থেকে 1 বিয়োগ চলে যাওয়া, তার মানে 10 10 20, তারপরে যে 9 যোগ করলে এটা হচ্ছে 9, 9 যোগ করলে হচ্ছে 29।
তোমরা আশা করি এই যে রোমান সংখ্যা ভালোভাবে বুঝেছো, অর্থাৎ আগে থেকেই জানো। এবং এই যে আমি এখানে 8, 27, 29 এই তিনটা বিষয় লিখেছি, কারণ এই তিনটা বিষয় কিন্তু খুব একটা বেশি আসে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা এমনিতে স্বাভাবিক পরীক্ষায় এই যে এই বিষয়গুলো একটু বেশি আসে, কারণ এখানেই স্টুডেন্টরা বেশি ভুল করে থাকে। তারপর পরবর্তী প্রশ্ন 28 নাম্বার, সংখ্যা তুলনার পদ্ধতি লিখো। উত্তর 1, অঙ্ক সংখ্যার তুলনা যে সংখ্যায় অঙ্ক সংখ্যা বেশি সেটি বৃহত্তর। অর্থাৎ যে সংখ্যার মধ্যে, যেমন মনে করো যে এখানে আমরা 27 এবং 29, এখানে যদি আমরা এটাও দুই অঙ্কের সংখ্যা, এটাও দুই অঙ্কের সংখ্যা, এখানে যদি 29-এর পাশে যদি আমরা একটা শূন্য দিয়ে দেই, তার মানে এটা হয়ে যাবে তিন অঙ্কের সংখ্যা এবং এটা হয়ে যাবে দুই অঙ্কের সংখ্যা। তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে আমরা যদি তুলনা করি তাহলে কোনটা বৃহত্তম হবে? যেই সংখ্যাটিতে অঙ্ক সংখ্যা বেশি, যেমন মনে করো যেখানে একের মধ্যে এক সংখ্যাটিতে অঙ্ক সংখ্যা কত? শুধুমাত্র একটি, আর 27 সংখ্যাটিতে অঙ্ক সংখ্যা কত? দুইটি, তার মানে 27টি নিঃসন্দেহে বড়। তাহলে এক নম্বর নিয়ম হচ্ছে যেটার মধ্যে অঙ্ক সংখ্যা বেশি সেটিকে আমরা বৃহত্তর বলবো। এখন দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি অঙ্ক সংখ্যা সমান হয় তাহলে আমরা কিভাবে বুঝবো কোনটা ছোট কোনটা বড়, অর্থাৎ কোনটা বৃহত্তর কোনটা ক্ষুদ্রতর। তা দেখো দেখি, তাহলে দুইটা বিষয় আমরা তিনটা বিষয়, তাহলে এই দেখো দেখি ক খ গ দিয়ে লিখেছি আমি। কতে কি লিখেছি দেখো, যে সংখ্যায় বৃহত্তম স্থানের অঙ্কের মান বড় সেটি বড় সংখ্যা। বৃহত্তর স্থান মানে কি, যেমন আমরা যে স্থানীয় মান জানি, যেমন এই যে 29 সংখ্যাটি দেখো দেখি, এই 29 সংখ্যাটির মধ্যে 9 হচ্ছে এককের স্থান, 2 হচ্ছে দশকের স্থান, আর 27 সংখ্যাটিতে 7 হচ্ছে এককের স্থান, 2 হচ্ছে দশকের স্থান। এবং এখানে বৃহত্তর স্থান কোনটা, এই যে এখানে বৃহত্তম স্থান বলেছে, বৃহত্তম স্থান হচ্ছে এখানে দশক, এখানে দশক, তার মানে দশকের মধ্যে দুটাই কিন্তু সমান সমান। তাহলে তার পরিবর্তে আমরা কি করব, যদি এরকম সমান সমান হয় তাহলে আমরা এই যে পরবর্তী এই যে খ নাম্বার অপশানে চলে আসব। এবং যদি এই যে দেখো দেখি এখানে যে সংখ্যায় বৃহত্তম স্থানের অঙ্কের মান বড়, যদি এখানে বৃহত্তম স্থানের অঙ্কের মান আমরা একটা বড় পেয়ে যেতাম তাহলে খুব সহজে এখানে কোনটা বড় বলে দিতাম। যদি এই যে 27 এবং 29 এখানে কিন্তু বৃহত্তম স্থানের মান দুটাই কিন্তু সমান, যদি এরকম বৃহত্তম স্থানের মধ্যে প্রথম বৃহত্তম স্থানের মধ্যে যদি আমরা সমান পাই তাহলে কি করব, এই যে খ নাম্বার প্রশ্নটি, এই যে অপশানটি দেখো দেখি, যদি বৃহত্তম স্থানের অঙ্কের মান সমান হয় তবে দ্বিতীয় বড় স্থানের অঙ্ক দুটি তুলনা করতে হবে। তার মানে এই যে 27 এবং 29-এর মধ্যে দ্বিতীয় যে প্রথম বৃহত্তম স্থানটি যেহেতু সমান সমান, তাই আমরা দ্বিতীয় বৃহত্তম হচ্ছে এককের স্থান, এই এককের স্থানের মধ্যে 9 বড়, তার মানে এখানে এই সংখ্যাটি 29টাই বড় পাবো। এভাবে আমরা যতক্ষণ পর্যন্ত না সংখ্যা দুটির মধ্যে একটি ছোট অঙ্ক পাওয়া না যায় ততক্ষণ পর্যন্ত আমরা তুলনাটি চালিয়ে যাব। যদি সংখ্যা দুটি, এই যে গ নাম্বার দেখো দেখি, যদি সংখ্যা দুটির মধ্যে সবগুলো অঙ্ক সমান হয় তবে আমরা ধরে নেব সংখ্যা দুটি সমান। আশা করি তোমরা সংখ্যা তুলনার পদ্ধতিটি বুঝেছো। এটা তোমাদের বইতেও আছে, তোমরা একটু মনোযোগ দিয়ে বুঝে বুঝে যখন এটা উদাহরণ সহকারে যখন পড়বে তখন খুব সহজেই বুঝে যাবে। তারপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। 29 নাম্বার, ছোট বড় সংখ্যা তুলনা করতে কি প্রতীক ব্যবহার করা হয়? উত্তর দেখো দেখি, এখানে আমি এই যে এখানে একটা চিহ্ন দিয়েছি, এটা হচ্ছে বড় চিহ্নের বড় প্রতীক। এই যে এরকম এখানে আরেকটা চিহ্ন দিয়েছি, এটা হচ্ছে ছোট প্রতীক। এটা হচ্ছে বড় প্রতীক এবং এটা হচ্ছে ছোট প্রতীক। আশা করি তোমরা বুঝেছো। এই যে এটাকে কিন্তু পড়ার সময় বৃহত্তর বলে, এটাকে ক্ষুদ্রতর বলে, বা এটাকে is greater than বলে, বা এটাকে লেস দেন, এরকম পড়ে থাকে। 30 নাম্বার দেখো দেখি, 5798 সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান কত? তাহলে এখানে 5798 সংখ্যাটির মধ্যে 9-এর স্থানীয় মান হচ্ছে আমরা জানি একক দশক, তার মানে এখানে 9 দশক, 9 দশক মানে হচ্ছে কত? 90। তাহলে উত্তর 9 দশক বা 90। 31 নাম্বার, বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে কি গঠন করা হয়? বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে বৃহত্তম সংখ্যা গঠন করা হয়। 32 নাম্বার, ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে কি গঠন করা হয়? ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করা হয়। 33 নাম্বার, শূন্য সবার ছোট হলেও সংখ্যা গঠন করতে শূন্য প্রথমে বসে না কেন? উত্তর, কারণ শূন্য দিয়ে কোনো সংখ্যা শুরু হয় না। অর্থাৎ আমরা যখন কোনো সংখ্যা লিখি তখন যেমন মনে করো যে এই যে এই সংখ্যাটি, এটা এই যে এখানে কিন্তু অনেকগুলো শূন্য আছে, কিন্তু এই শূন্যগুলো কিন্তু কি একটা সংখ্যা 1 এর পরবর্তীতে বসেছে, কিন্তু শুরুতে কিন্তু কোনো সংখ্যারই শুরুতে কিন্তু শূন্য বসে না। তার কারণ হচ্ছে এই যেটা শূন্য দিয়ে কোনো সংখ্যা শুরু হয় না। তারপর 34 নাম্বার, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? তার মানে আমরা তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি এই যে কত? 99। এখানে 99টা কিভাবে পেয়েছি? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 1 0 0, তার মানে 100। 100 থেকে আমরা 1 বিয়োগ দিব, যেহেতু আগের সংখ্যা বলেছে, 1 বিয়োগ দিলে আমরা পাই কত? 99। তার 35 নাম্বার, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি কত? তাহলে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যা হচ্ছে এই যে এটা। কিভাবে পেয়েছি আমরা? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? 5টা 9। তাহলে 5টা 9-এর সাথে আমরা একটা 1 যোগ করে দিব। 1 যোগ করার ফলে আমরা এই যে এই সংখ্যাটি পেয়েছি। এই সংখ্যাটি কত? আমরা স্থানীয় মান পড়েন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে 1 লক্ষ। এই যেটা হচ্ছে কত? 1 লক্ষ। তারপর দেখো দেখি 36 নাম্বার, 10 মিলিয়ন সমান কত? উত্তর 10 মিলিয়ন সমান 1 কোটি। 37 নাম্বার, স্থানীয় মান সংখ্যার কোন দিক থেকে পড়া হয়? উত্তর ডান দিক থেকে, স্থানীয় মান সংখ্যার ডান দিক থেকে পড়া হয়। তারপর দেখো দেখি 38 নাম্বার, বড় থেকে ছোট ক্রমে সাজানোকে কি বলে? উত্তর অধক্রম অনুসারে সাজানো বলে, অর্থাৎ বড় থেকে ছোট ক্রমে সাজানোকে অধক্রম অনুসারে সাজানো বলে। 39 নাম্বার, ছোট থেকে বড় ক্রমে সাজানোকে কি বলে? উত্তর ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো বলে, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজানোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো বলে। 40 নাম্বার, এই যে এখানে আমি একটা সংখ্যা লিখেছি, এই সংখ্যাটিকে প্রশ্ন বলা হচ্ছে এই সংখ্যাটিতে লক্ষের ঘরের সংখ্যাটি কত? তাহলে আমরা এই সংখ্যাটির মধ্যে প্রথমত লক্ষের স্থানীয় মানটি খুঁজে বের করব। তাহলে আমরা এখানে পরে আসব ডান পাশ থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে লক্ষের ঘরে আমরা পাচ্ছি কত? 2। তার মানে উত্তর হচ্ছে কত? 2। আশা করি তোমরা এটা বুঝেছো। তারপর আমি পরবর্তী প্রশ্নে চলে যাব। এই যে 41 নাম্বার, 99,999 লিখতে কতটি নয় লাগবে? তোমরা যারা বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে জানো তারা যে 99,999 সুন্দর করে লিখবে, লিখে তারপরে যেখানে 5টি আমরা সবগুলো গুণে দেখব কয়টি, গুণে আমরা পাচ্ছি যে কত? 5টি। তারপর দেখো দেখি 42 নাম্বার, 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কত? যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে যে 5টি নয়, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1 দিয়ে তারপর 4টি শূন্য। তারপর 43 নাম্বার, শূন্যকে এক অঙ্কের সংখ্যা হিসেবে বিবেচনা করব না কেন? উত্তর, কারণ গাণিতিকভাবে শূন্য একটি বিশেষ সংখ্যা, তাই আমরা শূন্যকে অঙ্কের সংখ্যা হিসেবে বিবেচনা করব না। 44 নাম্বার দেখো দেখি, এক অযুত হাজারের কত গুণ? এক অযুত হাজারের 10 গুণ। উত্তর হচ্ছে এক অযুত হাজারের 10 গুণ। 45 নাম্বার, 1000 থেকে 10,000 কত গুণ বড়? উত্তর 1000 থেকে 10,000 10 গুণ বড়। তারপর 46 নাম্বার, 10,000 থেকে 1 লক্ষ কত গুণ বড়? 10,000 থেকে 1 লক্ষ 10 গুণ বড়। 47 নাম্বার, 10 লক্ষ থেকে 1 কোটি কত গুণ বড়? উত্তর 10 গুণ বড়। 48 এবং সর্বশেষটা হচ্ছে সমান অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে কোনটি বড়? অর্থাৎ দুইটি যদি সমান অঙ্কের সংখ্যা হয় তার মধ্যে আমরা কোন সংখ্যাটিকে বড় বলবো? উত্তর হচ্ছে সমান অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে যে সংখ্যায় বৃহত্তম স্থানের অঙ্কের মান বড় সেটি বড় সংখ্যা। এই যে 48 নাম্বারটি তোমরা যারা অঙ্কের যে সংখ্যার তুলনা পদ্ধতিটি যারা তোমরা ভালোভাবে বুঝেছো তারা 48 নাম্বারটিও বুঝেছো আশা করি। তাহলে এই হলো প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। আশা করি তোমরা সবগুলো প্রশ্ন বুঝেছো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।